তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। সে এখন ঘুমটা পড়া কাজল বধূ দূরের কোনো গায়।
শিক্ষক নেতারা সামনে রয়েছেন, দেলোয়ার হোসেন আজিজ সহ যে সকল শিক্ষক নেতারা রয়েছেন তারা দেখতে পাচ্ছেন বিশাল নেতাকর্মীদের বিশাল শিক্ষক নেতাদের যে বিশাল একটি মিছিল বের হয়েছে, সেটি কিন্তু কালো পতাকা মিছিল তারা বের করেছেন। গত এক
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙালির একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
কালো পতাকা মিছিলে এমপিও শিক্ষকদের আন্দোলনের সপ্তম দিন আজ। ঢাকা, শনিবার আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চলমান আন্দোলনের আজ সপ্তম দিন। সকাল থেকেই রাজধানীর শাহবাগ থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত এলাকা জুড়ে কালো পতাকা মিছিল, অবস্থান এবং প্রতিবাদ সমাবেশে অংশ নিচ্ছেন দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা শিক্ষক কর্মচারীরা। আন্দোলনকারীরা জানান, সরকারের প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় তারা টানা কর্মসূচি চালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তাদের প্রধান তিনটি দাবি হল ভাড়া ভাতা বেসিক বেতনের কুড়ি শতাংশ করা, চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো টাকায় উন্নীত করা এবং উৎসব ভাতা বেসিকের পঁচাত্তর শতাংশ নির্ধারণ করা। আন্দোলনকারীরা আরও জানান, বহু বছর ধরে এই ভাতা বৃদ্ধির দাবি জানানো হলেও কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। গত সাত দিন ধরে তারা শহীদ মিনার এলাকায় অবস্থান কর্মসূচি পালন করছেন। এর আগে তারা মানববন্ধন, শিক্ষক সমাবেশ, মোমবাতি প্রজ্বলন এবং প্রতীকী অনশন কর্মসূচি পালন করেছেন। গতকাল থেকে অনেক শিক্ষক অনশন অবস্থায় রয়েছেন, কেউ কেউ অসুস্থ হয়ে চিকিৎসা নিচ্ছেন। আজকের কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে কালো পতাকা হাতে শিক্ষকরা অবিচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং প্রতিশ্রুতি নয় গেজেট চাই এই স্লোগান দেন। বৃষ্টি উপেক্ষা করেও তারা দিনের বেশিরভাগ সময় সড়কে অবস্থান করেন। আন্দোলনকারীদের পক্ষে সংগঠনের আহ্বায়ক জানান, যতক্ষণ পর্যন্ত তাদের দাবির লিখিত গেজেট প্রকাশ না হবে ততক্ষণ তারা কর্মসূচি চালিয়ে যাবেন। মৌখিক আশ্বাসে তারা আর বিশ্বাস করতে চান না। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বিষয়টি বাজেট ও নৈতিকগত সিদ্ধান্তের সঙ্গে যুক্ত, তাই সময় লাগছে। তবে সরকার আলোচনার মাধ্যমে সমাধান চায় বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। চলমান এই আন্দোলনের কারণে দেশের বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসায় ক্লাস কার্যত বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা শিক্ষা কার্যক্রমে পিছিয়ে পড়ছে, অভিভাবকদের মধ্যেও উদ্বেগ দেখা দিয়েছে। আন্দোলনকারীরা ঘোষণা দিয়েছেন, আগামী রোববারের মধ্যে দাবি পূরণ না হলে তারা প্রধান উপদেষ্টা দফতরের সামনে বিক্ষোভ মিছিল ও নতুন কর্মসূচি ঘোষণা করবেন। বিশ্লেষকরা মনে করেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলন এখন আর শুধু ভাতা বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি ন্যায্য মর্যাদা ও নৈতিকগত অধিকার আদায়ের আন্দোলনের রূপ নিয়েছে। আন্দোলনের এই ধারাবাহিকতা সরকারকে শিক্ষা খাতে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। দেশের শিক্ষাক্ষেত্রে স্থিতি ও মান বজায় রাখতে দ্রুত সমাধান ও ন্যায্য সিদ্ধান্ত এখন সময়ের দাবি। শিক্ষকরা কেবল বেতন নয়, মর্যাদা স্বীকৃতি চান, আর সেই স্বীকৃতি পেলে শিক্ষা ব্যবস্থা আরও শক্ত ভিত্তি পাবে।
সপ্তাহ ধরে তারা শহীদ মিনারে খোলা আকাশের নিচে শিক্ষকরা অবস্থান করছে। শিক্ষকদের যে দাবিগুলো রয়েছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ বিভিন্ন দাবি দাওয়াতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। তবে গত বারো অক্টোবর তারা শহীদ তারা প্রেস ক্লাবে অবস্থান করে, সেখানে শিক্ষকদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে পুলিশের লাঠিপেটা, টিয়ার সেল এবং জলকামান নিক্ষেপ করে শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেয়। এরপর এরপর তারা শহীদ মিনারে অবস্থান করেছে। এর পরের দিন কিন্তু তারা শিক্ষক সচিবালয় ঘেরাও কর্মসূচি দেয়, সেই কর্মসূচিও পুলিশের বাধায় তারা সেখানে যেতে পারেনি। এরপর শহীদ মিনারে তারা খোলা আকাশের নিচে অবস্থান করেছে। গতকাল থেকে শিক্ষকরা যে অন আপনারা জানেন যে আমরণ অনশনে বসেছে, সে আমরণ অনশনে একটি পক্ষ সেখানে অবস্থান করেছে এবং শিক্ষকদের আরেকটি অংশ কিন্তু আসলে তারা এই কালো পতাকা মিছিল বের করেছে। সেই কালো পতাকা মিছিলটি এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বের হয়ে হাই দোয়েল চত্বর ঘুরে হাইকোর্টের সামনে দিয়ে কদম প্রেস ক্লাবের জাতীয় ঈদগাহের সামনে যে কদমপুরা রয়েছে সে কদমপুরায় অবস্থান করে।
বৃন্দ, আমাদের মাঝে আপনারা শুনেছেন ইতিমধ্যে গণ অধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির জননেতা রাশেদ খান ভাই উপস্থিত হয়েছেন। ওনারা আমাদের কর্মসূচিগুলোতে বিপিনুর ভাই সহ আমাদের কর্মসূচিগুলোতে ওনারা প্রায় সময় আমাদের সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন। আমরা জোটের পক্ষ থেকে রাশেদ ভাইকে এই প্রোগ্রামে আসার জন্য আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি।
গানে গানে শিক্ষিকার প্রতিবাদ, তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? এই গানের সুরে আন্দোলনের মঞ্চে মুহূর্তে ছড়িয়ে পড়ে এক গভীর আবেগ। শিক্ষকরা জানান, এটি কোনো বিনোদন নয়, এটি তাদের দীর্ঘদিনের অবহেলা, অসম্মান ও বঞ্চনার প্রতি সাংস্কৃতিক প্রতিবাদ। আজ শহীদ মিনার এলাকায় কালো পতাকা মিছিল ও অবস্থান কর্মসূচির ফাঁকে ফাঁকে গান, কবিতা ও নাট্যাংশের মাধ্যমে আন্দোলনের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। বক্তারা বলেন, শিক্ষকরা শুধু দাবির ভাষায় নয়, সংস্কৃতির ভাষায়ও সত্য ও ন্যায়ের কথা বলেন। এই দানটি আন্দোলনের আবেগকে আরও প্রাণবন্ত করে তুলেছে, যেন সুরে সুরে উচ্চারিত হচ্ছে শিক্ষকদের ন্যায্য দাবির আবেদন।
তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, সে এখন ঘুমটা পড়া কাজল বধূ দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়। তোমরা ভুলেই গেছো, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। বৃষ্টি ভেজা পথের ধারে আম কুড়োতে এসে ভিজে হাত ডাকলো আমায়, বলল ভালোবেসে। বৃষ্টি ভেজা পথের ধারে আম কুড়োতে এসে ভিজে হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে। ওখানে আম কুড়োবার ধুম লেগেছে, ওখানে আম কুড়োবার ধুম লেগেছে, চলো না অন্য কোথাও যাই। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়। তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। দুপুর বেলা মল্লিকাদির আর চালাতে গিয়ে পুতুল খেলার ছল করেছি হৃদয় দেয়া নিয়ে। দুপুর বেলা মল্লিকাদির আর চালাতে গিয়ে পুতুল খেলার ছল করেছি হৃদয় দেয়া নিয়ে। সে কথা ভাবলে এখন বর্ষা নামে দু চোখে সজল ভরসায়।
আহা,
যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়।
যেদিন গেছে সেদিন কি আর ফিরে
তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। সে এখন ঘুমটা পড়া কাজল বধূ দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।